আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই সহজ মুখরোচক নাস্তার রেসিপি। সকালের জলখাবারে ঝটপট এই নাস্তা বানিয়ে নিতে পারেন। এছাড়াও বাচ্চাদের স্কুলের tiffin এ এই নাস্তা বানিয়ে দিতে পারেন। বাচ্চারা tiffin বক্স একদম খালি করে দেবে। হাতের কাছে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে নাস্তাগুলো খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। নমস্কার, আমি তাপসী আর আপনারা দেখছেন তাপসীদের হেসেল। চলুন আজকের রেসিপিটা স্টার্ট করা যাক। নাস্তার রেসিপি বানানোর জন্য প্রথমে নিয়ে নিয়েছি এক কাপ ময়দা। আপনারা ময়দার পরিবর্তে আটাও নিতে পারেন। এতে দিয়ে দিয়েছি সামান্য নুন আর এক টেবিল চামচ মতো তেল। এবারে এতে জল দিয়ে একটা পাতলা ব্যাটার বানিয়ে নেব। এতে আবার একটু জল দিয়ে দিচ্ছি। এইভাবে অল্প অল্প করে জল দিয়ে ব্যাটার বানিয়ে নেব। একবার এতে পুরো জল দিয়ে দিলে ব্যাটার বেশি পাতলা হয়ে যেতে পারে। নাস্তার জন্য ব্যাটার একদম তৈরি। এটা খুব বেশি পাতলা করিনি, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এর ঘনত্ব কেমন রেখেছি। দেখুন, ব্যাটার খুব বেশি পাতলা করিনি। এখন এটা একটা সাইডে রেখে নাস্তার জন্য একটা পুর বানিয়ে নেব। পুর বানানোর জন্য আগে থেকেই দুটো সিদ্ধ আলু গ্রেট করে রেখেছিলাম। এখন একটা সিদ্ধ ডিম এর মধ্যে গ্রেট করে দিচ্ছি। আপনারা চাইলে ডিম ছাড়া শুধু আলু দিয়ে পুর বানিয়ে নিতে পারেন, তবে আমি এতে ডিম দিলাম যাতে নাস্তাটা খেতে আর একটু ভালো লাগে আর healthy হয়ে যায়। এবারে এতে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ নুন, হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়ো, হাফ চা চামচ ভাজা জিরের গুঁড়ো, সামান্য গরম মশলা। ঝালের জন্য দিয়ে দিচ্ছি তিন চারটে কাঁচা লঙ্কা কুচি। ঝালটা আপনারা আপনাদের প্রয়োজন মতো দিয়ে নেবেন। দিয়ে দিলাম ধনেপাতা কুচি আর অল্প করে পেঁয়াজ ভাজা। কাঁচা পেঁয়াজের পরিবর্তে পেঁয়াজ ভাজা দিলে নাস্তাটা খেতে বেশি ভালো লাগে। সব কিছু খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। নাস্তার জন্য আলুর পুর তৈরি। এবারে নাস্তাগুলো বানিয়ে নেব। এদিকে গ্যাস অন করে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর প্যানে দিয়ে দিয়েছি সামান্য তেল। এবারে এক ডাবু ব্যাটার ফ্রাই প্যানে দিয়ে গোল করে নিচ্ছি। নাস্তাগুলো খুব বেশি বড় বানাবো না, ছোট ছোট করে বানিয়ে নেব। তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড পর এটা উল্টে দিলাম। এবারে এতে দিয়ে দিচ্ছি বানিয়ে রাখা আলুর পুর। এক চামচ ভর্তি করে আলুর পুর দিয়ে দিলাম। দেখুন, আমি একটা সাইডে আলুর পুর দিয়ে দিয়েছি। এখন স্প্যাটুলার সাহায্যে আলুর পুর ঢাকা দিয়ে নাস্তাটা ফোল্ড করে নিয়েছি। এবারে নাস্তার ওপর থেকে অল্প করে তেল ব্রাশ করে দিচ্ছি।
তেল ব্রাশ করা হয়ে গেলে নাস্তাটা উল্টে দিয়ে স্প্যাটুলা দিয়ে এইভাবে একটু চেপে চেপে ভেজে নিচ্ছি। এখন একইভাবে নাস্তার এই সাইডে অল্প করে তেল ব্রাশ করে দিচ্ছি। এবারে এটা উল্টে পাল্টে সুন্দর কালার আসা পর্যন্ত ভেজে নেব। নাস্তার দুদিক থেকেই খুব সুন্দর কালার চলে এসেছে, nasta একদম তৈরি। এবারে এটা একটা প্লেটে রেখে দিচ্ছি। এখন একইভাবে ফ্রাই প্যানে সামান্য তেল লাগিয়ে নিয়ে এক ডাবু ব্যাটার ফ্রাই প্যানে দিয়ে ডাবুর সাহায্যে এইভাবে গোল করে দিচ্ছি। কয়েক সেকেন্ড পর দেখুন নাস্তার ওপরের কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে, কাঁচা ভাবটা আর নেই। এখন স্প্যাটুলার সাহায্যে এটা উল্টে দিয়ে একইভাবে এক চামচ ভর্তি আলুর পুর নাস্তার একটা সাইডে দিয়ে দিচ্ছি। এবারে নাস্তার অন্য সাইড দিয়ে আলুর পুর ঢাকা দিয়ে স্প্যাটুলা দিয়ে এইভাবে একটু চেপে চেপে দিতে হবে, যাতে নাস্তার দুটো সাইড ভালোভাবে জুড়ে যায় আর আলুর পুর বাইরে বেরিয়ে না আসে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে নাস্তাগুলো বানিয়ে নিচ্ছি। এখন নাস্তার ওপর থেকে সামান্য তেল ব্রাশ করে সুন্দর কালার আসা পর্যন্ত এটা ভেজে নেব। নাস্তার ওপর থেকে এইভাবে একটু চেপে চেপে ভাজলে ভিতরের পুরটা পুরো নাস্তার মধ্যে ভালোভাবে ছড়িয়ে যাবে। এটা ভাজতে বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। nasta দুদিক থেকে সুন্দর কালার চলে এসেছে। একইভাবেই নাস্তাটা তৈরি করে নিয়েছি। এখন এটা তুলে প্লেটে রেখে দিচ্ছি। একইভাবে সব নাস্তাগুলো বানিয়ে নেব। সকালের জলখাবারে একঘেয়ে রুটি পরোটা না বানিয়ে এই নাস্তাটা একবার বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু অসাধারণ হয়। হাতের কাছে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে খুব সহজে তৈরি করে নেওয়া যায়। এছাড়াও বাচ্চাদের টিফিনে এই পুরভরা nasta বানিয়ে দিলে বাচ্চারা tiffin বক্স একদম খালি করে খেয়ে ফেলবে। এখানে আমার সব নাস্তাগুলো বানানো হয়ে গিয়েছে। আপনারা দেখলেন কত সহজে মুখরোচক এই নাস্তাগুলো বানিয়ে নিলাম। বানানো যেমন সহজ, খেতে তেমন দারুণ হয় নাস্তাগুলো। যারা আমার ভিডিওটি youtube থেকে দেখছেন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটি ফলো করে দেবেন। ভিডিওতে একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন আজকের নাস্তার রেসিপি আপনাদের কেমন লাগলো। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।